ট্রাইব্যুনালে নিঃস্বার্থ ক্ষমা চাইলেন টাই খান পান না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কাছে নিঃস্বার্থ ক্ষমা চেয়েছেন মানবতাবিরোধী অপরাধে দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর জেটাই খান পান্না দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির হয়ে ক্ষমা চান তিনি ট্রাইব্যুনালের অপর সদস্য ছিলেন বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এর আগে ক্ষমতাসূত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত থাকায় জ্যৈষ্ঠ আইনজীবী জেটাই খান পান্নার পুতি তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত তাকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গত তেইশে নভেম্বর আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা মানবতাবিরোধী অপরাধে দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে জেটাই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছিল নিয়োগ পাওয়ার কয়েক দিন পর গত সাতাশ নভেম্বর সন্ধ্যায় জেটাই খান পান্না তার ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি ভিডিও বার্তা প্রকাশ করে জানান তিনি শেখ হাসিনার বিরোধী অপরাধের মামলায় তার পক্ষে আদালতে লড়বেন না এ ঘোষণার পেছনে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থাহীনতাকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করে ভিডিও বার্তায় পান্না বলেন যে আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই সে আদালতে আমি তার পক্ষে লড়াই করব না আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম তিনি আরও জানান রাষ্ট্রতাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিলেও তিনি তখনও সেই সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক সিটি হাতে পাননি সিটি হাতে পেলেই তিনি আনুষ্ঠানিক উপায়ে পদত্যাগের বিষয়টি কর্তৃপক্ষকে জানাবেন শেখ হাসিনার আইনি লড়াই থেকে সরে দাঁড়ালেও যে ডাই খান পান্না অন্যান্য গুরুত্বপূর্ণ মামলায় আইনি সহায়তা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন তিনি নিশ্চিত করেছেন সম্প্রতি তার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে যে মামলা হয়েছে সেই মামলায় তিনি তার পক্ষে লড়বেন ট্রাইব্যুনালের বিচার ও বিচারক সংশ্লিষ্ট আঠারোটি লিঙ্ক ফেসবুক ও ইউটিউব থেকে সরানো হয়েছে বাংলা ট্রাইব্যুনালকে জানানো বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন